যখন ওই জান্নাতের ভিতরে হযরত দাউদ পয়গম্বরকে তেলাওয়াত করার জন্য বলবেন, হযরত দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত শুরু করে দেবেন, জান্নাতি মানুষগুলো হেলতে থাকবে, দুলতে থাকবে। তেলাওয়াত শুনে শুনে জান্নাতি মানুষগুলো দুলতে থাকবে, হেলতে থাকবে। অনেক সময় চলে যাবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে দাউদ পয়গম্বরকে আল্লাহ বলবেন, দাউদ তুমি তেলাওয়াত বন্ধ করো। হযরত দাউদ আলাইহিস সালাম সাথে সাথে তেলাওয়াত বন্ধ করবেন। আর জান্নাতি মানুষগুলো বলবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, তোমার এই পয়গম্বর অত্যন্ত সুন্দর কণ্ঠ দিয়া পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিল, আল্লাহ আপনি কেন আপনার এই পয়গম্বরের তেলাওয়াত কেন আপনি বন্ধ করে দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বলবেন, ও আমার জান্নাতি বান্দারা, তোমরা দাউদ পয়গম্বরের কণ্ঠে তেলাওয়াত শুনে পাগল হয়ে গেছো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীম যেই আমার যেই নবীর উপরে নাজিল করেছিলাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর আগে এই পবিত্র কোরআনুল কারীম লাহুয়ে মাহফুজের ভিতরে লিপিবদ্ধ করে রেখেছিলাম। হযরত আদম পয়গম্বরকে, আদম আলাইহিস সালামকে আমি দুনিয়ায় সর্বপ্রথম নবী হিসাবে প্রেরণ করেছি। এই ভাব করে পর্যায়ক্রমে 1,24,000 মতান্তরে নবী রাসূলগণ দুনিয়ায় আগমন করেছে। সর্বশেষ আমি আমার হাবিবকে প্রেরণ করেছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছি। ও আমার জান্নাতি বান্দারা, তোমরা কি আমার এই নবীর কণ্ঠে তেলাওয়াত শুনবে না? জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা বলবেন, সাথে সাথে জান্নাতি মানুষগুলো বলবে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, অবশ্যই অবশ্যই আমরা আমাদের প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে আমরা আজকে পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত শুনব। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এটা ওই জান্নাতি ব্যক্তিদের মুখ থেকে যখন এটা শুনবে, সাথে সাথে আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করার জন্য নির্দেশ করবেন। বলি সুবহানাল্লাহ।
আমাদের নবী, প্রিয় নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জান্নাতি কণ্ঠ দিয়া পবিত্র কোরআনুল কারীমের সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করে দিবেন। তেলাওয়াত করতে থাকবেন, তেলাওয়াত করতে থাকবেন, তেলাওয়াত করতে থাকবেন, আর জান্নাতি মানুষগুলো হেলতে থাকবে, দুলতে থাকবে। প্রত্যেকটা জান্নাতি মানুষদেরকে এক একটা করে আল্লাহ পাক রব্বুল আলামিন সিংহাসন দেবেন, এরকম চেয়ার দিবেন। এক একটা চেয়ারের এত দাম হবে, একটা চেয়ারের পায়ার যে মূল্য, তামাম পৃথিবীর সমস্ত সম্পদ বিক্রি করে একটা ওই জান্নাতি মানুষকে আল্লাহ চেয়ার দিবেন। একটা চেয়ারের একটা চারটে যে পায়া থাকে, একটা পায়ার মূল্য হবে না। বলেন সুবহানাল্লাহ। এই ভাব করে চেয়ারে বসে বসে ওই জান্নাতি মানুষগুলো দুলতে থাকবে, হেলতে থাকবে আমাদের নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে শুনে। সূরা ইয়াসিনের তেলাওয়াত শুনবে আর দুলতে থাকবে, দুলতে থাকবে, অনেক সময় পেরিয়ে যাবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবীকে বলবে, ও আমার হাবিব, ও আমার দোস্ত, আপনি তেলাওয়াত বন্ধ করেন। আমাদের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত যখন বন্ধ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবীজিকে অর্ডার করবেন তেলাওয়াত বন্ধ করার জন্য, নবীজি তেলাওয়াত বন্ধ করবেন, সাথে সাথে জান্নাতি মানুষগুলো বলবে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমরা যেই নবীর কণ্ঠে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত শুনতেছিলাম, যেই নবীর উপরে আপনি পবিত্র কোরআনুল কারীম নাযিল করেছেন, এই নবীর কণ্ঠ যে এত সুন্দর, এত সুমধুর, আপনি কেন তেলাওয়াত বন্ধ করে দিলেন? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমার বান্দারা, জান্নাতি বান্দারা, আমি দাউদ পয়গম্বরকে আমি আল্লাহ তাআলা কণ্ঠ দান করেছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কণ্ঠ আমি দান করেছি। আমি সমস্ত নবীদেরকে, সমস্ত নবীর উম্মতদেরকে আমি আল্লাহ তাআলা এক একটা মানুষকে এক এক রকম কণ্ঠ দান করেছি। একজন মানুষের কণ্ঠ আর একজন মানুষের কণ্ঠের সাথে কখনো আমি মিল করি নাই। ঠিক কিনা বলেন? আছে আপনাদের এলাকায় আছে যে একই ভাবে কথা বলে এরকম দুইজন লোক আছে? আল্লাহ কিভাবে সৃষ্টি করলেন? আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি সুন্দর আকৃতি দিয়া। বলি সুবহানাল্লাহ। মানুষের মতো আকৃতি আর কোনো জীবের নাই। ঠিক কিনা বলেন? এক একটা মানুষকে আল্লাহ তাআলা এক এক রকম মেধা দিয়েছেন, এক একটা মানুষকে এক এক রকম আল্লাহ তাআলা কণ্ঠ দিয়েছেন, এক একটা মানুষকে এক এক রকম ফেস দিয়েছেন। কোন মানুষের সাথে, পৃথিবীর কোন মানুষের সাথে কোন মানুষের ফেসের মিল নাই। ঠিক কিনা বলেন?
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারা, আমি সমস্ত মানুষদেরকে তৈরি করেছি আর সমস্ত মানুষদেরকে আমি কণ্ঠদান করেছি। দাউদ পয়গম্বরকে আমি কণ্ঠদান করেছি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি কণ্ঠদান করেছি, কিন্তু আমি আল্লাহ তাআলা সবাইকে এত সুমধুর কণ্ঠদান করলাম, কিন্তু আমি আল্লাহ তাআলারও একটা নিজস্ব কণ্ঠ আছে। আমার কণ্ঠে কি তোমরা পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবা না? জোরে কোন সুবহানাল্লাহ। এই ভাব করে যখন বলবে, হাসর ওই জান্নাতের মানুষগুলি সাথে সাথে দাঁড়িয়ে যাবে আর বলবে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, অবশ্যই অবশ্যই আমরা আপনার কণ্ঠে তেলাওয়াত শুনবো। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন থাকবেন এবার ওই জান্নাতের ভিতরে পর্দা উঠাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জান্নাতীদের সামনে আল্লাহ নিজের এই চেহারাটা উপস্থাপন করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। যখন ওই জান্নাতি মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের চেহারাটা দেখবেন, তাকিয়ে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের ওই নূরের চেহারার দিকে মানুষেরা তাকিয়ে থাকবেন। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর কেটে যাবে, মানুষগুলি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে তাকিয়ে থাকবেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আল্লাহ তার নিজ কণ্ঠ দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমান তেলাওয়াত করতে থাকবেন। আমরা পবিত্র কোরআনুল কারীমে সূরা রহমান তেলাওয়াত করি, আর রহমান আল্লামাল কুরআন, ঠিক না? কিন্তু ওই দিন ওই জান্নাতীদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, সূরা রহমান তেলাওয়াত করবেন একটা অন্য কৌশলে, অন্য কায়দায়। আল্লাহ বলবেন, আল্লাহ নিজেকে দেখাই দিবেন আর বলবেন, আনার রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, তোমরা যেই রহমানের কথা শুনেছ, দুনিয়ায় যেই রহমানের কথা তোমরা বারবার শুনেছ, সূরা ফাতিহার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছো, আর ফাতিহার ভিতরে প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহা তেলাওয়াত করেছো, ওখানে রহমান নামটা এসেছিল। আমি সেই রহমান, আনার রহমান, আমি সেই রহমান। জোরে কোন সুবহানাল্লাহ। এই ভাব করে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকবেন। কত সময় কাটিয়ে যাবে, ওই জান্নাতি মানুষগুলো চেহারের মধ্যে বসে হেলতে থাকবে, দুলতে থাকবে। এবার অনেক সময় কাটিয়ে যাবে, একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াত বন্ধ করবেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তেলাওয়াত বন্ধ করবেন, সমস্ত জান্নাতবাসী মানুষগুলি আল্লাহ পাক রব্বুল আলামিনের পায়ে সেজদায়রত অবস্থায় থাকবেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, ও কালীগঞ্জ মদাতির লালমনিরহাটবাসীর মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম জান্নাত, দামি জান্নাত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুনিয়ায় পরীক্ষা করবেন। আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 54 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়া বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়া, তোমরা তাদেরকে মৃত্যু বলো না, যারা আমি আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত্যু বলো না। বাল আহিয়া, বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা তা বুঝতে পারো না, উপলব্ধি করতে পারো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বুঝাইতে যাচ্ছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসলাম দিয়ে ইসলাম কায়েমের জন্য, কোরআনুল কারীমের আইন চালু করার জন্য, আল্লাহর রসুলের হাদিস এই পৃথিবীতে চালু করার জন্য কোনো মানুষ যদি দুনিয়ায় জীবনটা দিয়ে দেয়, অর্থাৎ যুদ্ধের ময়দানে গিয়ে যদি মৃত্যুবরণ করে, আল্লাহ বলছেন তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বরং তারা হলো জীবিত, তারা হলো শহীদ। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষদেরকে জান্নাতি মানুষ হিসেবে পরিগণিত করবেন, যখন এই দুনিয়ার ভিতরে মানুষ ভালো আমল করবে, ভালো ভালো আমল করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রোজা রাখবে, হালাল এবং হারাম মেনে চলবে, মানুষগুলি যখন ভালো ভালো আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি মুমিন বান্দা হিসেবে পরিগণিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিন ব্যক্তি দুনিয়ায় শুধুমাত্র জান্নাতের আশায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে না দেখে আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর ইবাদত বন্দী করেছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। ওই মুমিন ব্যক্তি দুনিয়ায় ভালো ভালো আমল করার কারণে ওই ব্যক্তি যেদিন মৃত্যুবরণ করবেন, উনি যেদিন ওই ব্যক্তি, ওই মৃত্যু ব্যক্তি যেই জায়গাটায় অবস্থান করবেন, অর্থাৎ যেই জায়গায় অবস্থান করবেন, যেই জায়গা থেকে তার মৃত্যু হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিন ব্যক্তির অবস্থানরত জায়গার চতুর্দিকে অসংখ্য সাদা পোশাক পরিহিত ফেরেশতা নাজিল করে দেবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা ক্বালু বলে রব্বুন আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর ওটার উপরে অবিচল থাকে, অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালা, ওই ব্যক্তি যত বিপদে পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা নাজিল করে দিয়ে তাকে উদ্ধার করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আজকের এই মাহফিলে এসেছিলাম, আসার পরে আজকের প্রধান বক্তা যিনি হযরত মাওলানা আব্দুল হাই সিদ্দিকী ভাইয়ের সাথে একজন সফর সঙ্গী এসেছেন। উনি বললেন, হুজুর আমি একটা মাহফিল থেকে আমি বাড়িতে আসতেছিলাম, মোটর সাইকেল থেকে পড়ে আমার শরীরের এই জুব্বাটা ছিঁড়ে গেল, পায়জামা ছিঁড়ে গেল, কিন্তু আমি আমার শরীরের দিকে তাকায় দেখলাম আমার শরীরের একটা পশমও কোনো আঘাত লাগে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই ব্যক্তি, এই হুজুর যখন পড়তেছিল, আল্লাহ ফেরেশতা নাজিল করে দিয়ে তাকে হেফাজত করেছেন। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? তাতানাজ্জালু আলাইহিমুল মালা, আল্লাহ বলেন আমি ফেরেশতা নাজিল করে দিয়া তাকে হেফাজত করি। বলি সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি মুমিন হবে, যেই ব্যক্তি দুনিয়ার জীবনে ভালো আমল করবে, আল্লাহ ফেরেশতা ওইখানে আসবে, সাদা পোশাক পরিহিত ফেরেশতা আসবে, চতুর্দিকে বসে থাকবে, তাদের হাতে থাকবে সুন্দর একটা জান্নাতি সাদা কাপড়ের কাপড় আর একটা সুন্দর সুগন্ধি। এই সুগন্ধি এবং জান্নাতি কাপড় নিয়ে ওই ফেরেশতাগুলি চতুর্দিকে, ওই মুমিন ব্যক্তির চতুর্দিকে বসে থাকবে। কিছুক্ষণের মধ্যে আজরাইল ফেরেশতা ওখানে চলে আসবে। আসার পরে ওই ব্যক্তির, মুমিন ব্যক্তির মাথার কাছে আস্তে করে বসবে। বসার পরে বলবে, হে আল্লাহর বাধ্যগত রূহ, আল্লাহর সন্তুষ্টির দিকে তুমি বাহির হয়ে আসো। নবীজি হাদিসের ভিতরে বলে, যেমন করে আমরা জগ থেকে পানি ঢালি, মশক থেকে পানি ঢালি, এই রকম করে আস্তে করে মুমিন ব্যক্তির রুহটা আজরাইল ফেরেশতার হাতে চলে আসবে। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। যখন ওই মুমিন ব্যক্তির রুহটা আজরাইল ফেরেশতার হাতে চলে আসবে, সাথে সাথে ওই মুমিন ব্যক্তি রুহটা যখন আজরাইল ফেরেশতার হাতে চলে আসবে, সাথে সাথে ওই সাদা পোশাক পরিহিত ফেরেশতাগুলি এবার চলে আসবে। আসার পরে আজরাইল ফেরেশতার হাত থেকে ওই রুহুটা নেবে। রুহুটা নেওয়ার পরে জান্নাতি ওই সাদা কাপড়ের কাপড়ে রুহুটাকে নিয়া পেঁচাইয়া জান্নাতি সুগন্ধি লাগাইয়া তারা আসমানের দিকে আরোহণ করতে থাকবে। প্রথম আসমানে চলে যাবে। প্রথম আসমানের পাহারাদার ফেরেশতাগুলি প্রথম আসমানের পাহারাদার ফেরেশতাগুলিকে এই ফেরেশতাগুলি বলবে, ও আল্লাহর ফেরেশতারা, তোমরা প্রথম আসমানের দরজা খুলে দাও, আমরা দ্বিতীয় আসমানে চলে যাব। এবার ওই প্রথম আসমানের পাহারাদার ফেরেশতাগুলি বলবে, আল্লাহর ফেরেশতারা, তোমরা দুনিয়ার থেকে কার রূহ নিয়ে এসেছো, এত সুগন্ধি বাইর হচ্ছে? এবার ওই ফেরেশতাগুলি বলবে, দুনিয়ার থেকে অমুকের সন্তান, অমুকের মেয়ে অথবা অমুকের ছেলের রূহ নিয়ে এসেছি। ওই আসমানে এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দা এবং বান্দির বাবা এবং মায়ের পরিচয় দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ। এই ভাব করে যখন বাবা মায়ের পরিচয় দেবে, ওই প্রথম আসমানের পাহারাদার ফেরেশতাগুলি প্রথম আসমানের দরজা খুলে দিবেন, আর ওই রুহের এবং রুহের মা বাবার জন্য মাগফিরাত কামনা করতে থাকবেন। এবার দ্বিতীয় আসমানে এই ফেরেশতাগুলি চলে যাবে। দ্বিতীয় আসমানে যখন চলে যাবে, এবার অনুরূপভাবে ওই দ্বিতীয় আসমানের পাহারাদার ফেরেশতাগুলি তারাও বলবে, আল্লাহর ফেরেশতারা, দুনিয়ার থেকে তোমরা কার রূহ নিয়ে এসেছো, এত সুগন্ধি বাহির হচ্ছে? এবার ওই ফেরেশতাগুলি বলবে, ও আল্লাহর ফেরেশতারা, দুনিয়ার থেকে আমরা ওই মুমিন ব্যক্তির রূহ নিয়ে এসেছি। ওখানেও বাবা এবং মায়ের পরিচয় দেবে। বলি আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগত,
লাবলু ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
চলো না শুনবেন কিছুক্ষণ।
না, অল্পক্ষণ।